বিশ্ব রেকর্ড মাত্র একদিনের ব্যবধানে আমি দেখেছি চার লক্ষ সাতাত্তর হাজার আশি হাজার প্রায়। তখন আমার তো মনে হয় এখন বাজে রাত বাজে হচ্ছে দশটা সতেরো, আমার বিশ্বাস যে এই পর্যন্ত মনে হয় পাঁচ লাখ সাবস্ক্রাইবার তার হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন মারহাবা। আচ্ছা বলেন তো, বিশ্ব রেকর্ড ইউটিউব বলছে, ইউটিউবাররা যারা তারা বলছে বা একটা পরিসংখ্যান বলছে যে এই পর্যন্ত বিশ্বে এমন সাবস্ক্রাইবার কেউ করতে পারে নাই, একদিনের ব্যবধানে পাঁচ লাখ সাবস্ক্রাইবার কারো হয় নাই। আচ্ছা, অত ইজ্জু মানতাসা অত জিল্লু মানতাসা, সম্মান দেওয়ার মালিক কে? অপমান করার মালিক কে? সব একত্রিত হয়ে একজন ব্যক্তিকে অসম্মান করার জন্য চেষ্টা করলো, চেষ্টা করে বাংলাদেশ থেকে বিতাড়িতই করলো। নাম আপনাদের জানা, নামটা হলো মিজানুর রহমান আজহারি ভাই। চেনেন তো আপনারা? চেনেন? সে বাংলাদেশে নাই, তার কাজ কি বসে আছে, তার সম্মান কি কমছে না বাড়ছে? সে যদি সে মালয়েশিয়াও থাকে, মালয়েশিয়া থেকে শুধু একদিন একটা ডাক দিয়েছিল রমজান মাসে যে আপনারা যারা সহযোগিতা করতে চান গরিব দুঃখীকে রমজানে কিছু গিফট দেবো, রমজানে কিছু পণ্য দেবো, পণ্য সামগ্রী মানুষকে উপহার দেবো। মাত্র কয়েকদিনের ব্যবধানে প্রায় এক কোটি টাকা হয়ে গিয়েছিল। ওখান থেকে ডিল করে প্রত্যেকটা জেলা জেলায় ভাগ করে দিয়েছে এক কোটি টাকার সম্পদ। কথা বলে না কেন? জোরে কথা বলেন। দুই নাম্বার আসেন, লেটেস্ট আপডেট একটা সংবাদ দিই। আমি কিছুক্ষণ আগে মঞ্চে ওঠার আগে সাবস্ক্রাইব দেখলাম, মিজানুর রহমান আজহারি একটা চ্যানেল খুলেছে, পার্সোনাল চ্যানেল, হ্যাঁ, বা অফিসিয়াল চ্যানেল, নিজস্ব Mizanur Rahman Azhari official channel, our channel, এভাবে লিখেছে। লিখে বলছে আপনারা দিনের জন্য এটাকে সাবস্ক্রাইব করুন, এখানে আমাকে আমার কথাগুলো পাবেন এবং দৈনন্দিন জীবনের সমস্ত সমাধানগুলো কোরআন হাদিসের আলোকে দেওয়ার চেষ্টা করবো, আপনারা সাবস্ক্রাইব করুন। শুধু এই কথাটা বলছি, এক সেক এক মিনিট কয়েক সেকেন্ডের যেন একটা ভিডিও। এই কথাটা শুনে বিশ্ব রেকর্ড মাত্র একদিনের ব্যবধানে আমি দেখেছি চার লক্ষ সাতাত্তর হাজার আশি হাজার প্রায়। তখন আমার তো মনে হয় এখন বাজে রাত বাজে হচ্ছে দশটা সতেরো, আমার বিশ্বাস যে এই পর্যন্ত মনে হয় পাঁচ লাখ সাবস্ক্রাইবার তার হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন মারহাবা। আচ্ছা বলেন তো, বিশ্ব রেকর্ড ইউটিউব বলছে, ইউটিউবাররা যারা তারা বলছে বা একটা পরিসংখ্যান বলছে যে এই পর্যন্ত বিশ্বে এমন সাবস্ক্রাইবার কেউ করতে পারে নাই, একদিনের ব্যবধানে পাঁচ লাখ সাবস্ক্রাইবার কারো হয় নাই। আচ্ছা বলেন তো, এই যে সাবস্ক্রাইবার হয়েছে, যে ক্লিক করেছে তারা সাবস্ক্রাইব হয়ে বেল বাটনে চাপ দিয়েছে, এর কারণটা কি? এই সম্মানটা দিয়েছে কে? কথা বলেন, দিয়েছে কে? লক্ষ লক্ষ টাকা বুস্ট করে মিলিয়ন সাবস্ক্রাইব করা যায় না, অথচ মিজানুর রহমান আজহারি একটা হুঙ্কারে, একটা মাত্র আহ্বানে একদিনে প্রায় অর্ধ লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়। এই সম্মানটা দিল কে? তোমরা যতই চেষ্টা করো হুজুরদের সম্মান কখনো নষ্ট করতে পারবা, কারণ হুজুরদের সাথে আছে কে? হুজুরদের নিরাপত্তা দেবে কে? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য চলে যখন সে ইরানে চলে গিয়েছে, ইরানে যাওয়ার পরে ঘটনাটা আছে ওই জায়গাতে ইমাম মালিকের একটা কিতাব আছে মুয়াত্তা ইমাম মালিক, সেই কিতাবে কয়েক রকম বর্ণনা রয়েছে, সেখান থেকে শর্ট করে একটু শুনিয়ে দেবি দেবো আমি আপনাদেরকে। ইমাম মালিক রহিমাহুল্লাহ উনি লিখেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সময়ে রাসূলকে মারার জন্য সে চলে গিয়েছে ইরানে। ইরানের একজন বাদশা ছিল, জালেম বাদশা, সে ইরানের বাদশার সাথে সে ঐক্যমত পোষণ করলো। ইরানের বাদশাকে বলল যে মোহাম্মদ আমার ভাতিজা, তাকে মেরে দিতে হবে। বলে আমার প্রফিটটা কি, আমার লাভটা কি? সেই সময় ইরানের বাদশা বলল আমার লাভটা কি হবে মোহাম্মদ মেরে? ইরানের বাদশার প্রশ্নের উত্তরে বলতেছে যে আপনি যদি মোহাম্মদকে মেরে দিতে পারেন তাহলে মোহাম্মদ লাত মানাত উজ্জা হবল সরস্বতী আফরোজিতের পদাবাদ দিয়ে নতুন ধর্মের প্রবর্তন করে, তাহলে আমি আপনাকে জানিয়ে দিলাম যদি প্রয়োজনে আমার রাজ্যটাও লিখে দিতে হয় তারপরেও আমি মোহাম্মদকে মারতে চাই। আছে না নাই? এরকম আছে যে যা দেওয়ার দেন সব দেব, হুজুর মেরা দম, কথা কয় না কেন? আছে না নাই? এরকম অনেক আছে আমার ভাইয়েরা যে হুজুররা এত কেন তাদের চোখের শুল হলো? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর ছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য কি করলো, সে যখন ওই জায়গা থেকে সে চিন্তা করলো যে মারতেই হবে, যে কোনোভাবে ইসলাম দুনিয়া থেকে মূলত পাঠন করতে হবে। মূলত তারা আবু জেহেল কিন্তু মুহাম্মাদের শত্রু নয়। আবু জেহেল চল্লিশ বছর পর্যন্ত শত্রু ছিল না মুহাম্মাদের, চল্লিশ বছর পরে হলো শত্রু। তাহলে একটু বলেন তো, চল্লিশ বছর আগে মুহাম্মাদের কথা ছিল একরকম, চল্লিশ বছরের পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হলো কয় রকম? অন্যরকম। সেটা কোন কথা? জোরে বলেন কোন কথা? আচ্ছা এখন বলেন তো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি যারা আবু জেহেলরা আলামিন ঘোষণা দিল, উপাধি দিল, তারাই বলতেছে পাগল, জাদুকর মুহাম্মদ পাগল হয়ে গেছে। আচ্ছা এখন বলেন তো, পাগল বানালো, জাদুকর বানালো কোন কিতাবের কারণে? আল্লাহর কোরআনের কারণে। তাহলে বোঝা যায় মুহাম্মাদের শত্রু আবু জেহেল ছিল না, মূলত আবু জেহেল ছিল কোরআনের দুশমন। কোরআনের শত্রু মানে হলো আল্লাহর দুশমন। এ কথা কোন ঠিক কিনা? তাহলে আজও বুঝতে হবে হুজুররা কিন্তু কারো দুশমন, কথা কয় না কেন? আমি হুজুর হই, যে হুজুর হই বা যে হক কথা বলুক, তারা কিন্তু কারো দুশমন না, তাদেরকেও দুশমন ভাবে না। মূলত দুশমন হয় তখনই এই কোরআনের হক কথা হুজুররা বলে। তাহলে এখন বলেন তো, দুশমন কি হুজুরদের সাথে না আল্লাহর সাথে? কথা বলে না রে ভাই, দুশ্মনী কার সাথে? আল্লাহর সাথে। আল্লাহ তাআলা সেই কথাটাও কোরআনে বলছে। কোন কথা বলবো শুনবেন? আল্লাহ তাআলা সে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বায়্যিনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযীনা কাফারুল মুনকার ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলুনা আলাইহিম আয়াতিনা।
ওই কথাটা আল্লাহ কোরআনে বললেন, হে রাসূল, আপনি যখন কোরআনের কথাগুলো প্রচার করবেন, বলবেন, জেনে রাখেন, ওয়াইদা তুতলা আলাইহিম আয়াতুনা, যখন কোরআনের হক কথা কেউ বলতে যাবে তখন দেখবেন কিছু কিছু মানুষের চেহারা লাল বর্ণ হয়ে যাবে, রাগান্বিত হয়ে যাবে। কোরআনের কথা শুনলে তার রাগ ওঠে, আছে না নাই? ইমানদারের কোরআনের কথা শুনলে পরে তার মনে শান্তি আসে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ঈমান বৃদ্ধি পায় কোরআনের কথা শুনলে, আল্লাহর আল্লাহর কথা শুনলে। আর একদিকে আল্লাহ বলতেছেন না, কোরআনের কথা শুনলে ওদের রাগ ওঠে, রাগ গাও গরম হয়ে যায়। শুধু এখানে শেষ নয়, যেই ব্যক্তি কোরআনের তাফসীর করবে, ব্যাখ্যা বিশ্লেষণ করবে, দেখতে পাবে আল্লাহর সূরা সূরা হজের হজের আয়াত সরাসরি আল্লাহ তাআলা বলছেন যে শুনে রাখো, ওই ব্যক্তিকে মারার জন্য আক্রমণাত্মকভাবে সে এগিয়ে আসবে। কথা কার? এই আয়াতের কি বাস্তবতা আছে? হুজুর যখনই ওই হক কথা বলবে, কোরআনের আয়াত বলবে, কোরআনের তাফসীর করবে, বুঝি না। মুসলমান হওয়ার পরেও কিছু লোক কয় হুজুর একে এসে মারতে আসে, স্টেজে পর্যন্ত চলে আসে, আসে না নাই? হুজুরকে তার নিজের কথা বলেছে, ব্যক্তিগত কথা বলে না। যদি দলিল থাকে তাহলে ব্যক্তিগত হবে না, আল্লাহর কথা। তারপরে যদি কেউ এভাবে আক্রমণাত্মক ভূমিকা পালন করে, বুঝতেই হবে আল্লাহর কোরআন বলছে যাদের রাগ উঠবে, যারা মারতে আসবে, নিঃসন্দেহে তার নামটা মুসলমানের, তার কার্যক্রম নামাজটা মুসলমানের মতো, কিন্তু তার ইসলামে বিদ্বেষী কার্যক্রম নিঃসন্দেহে সেটা আবু জেহেলের মতো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? তাহলে এইরকম কাজ যারা করবে, মূলত এই পৃথিবীতে ইমানদার দাবি করা যায়, কিন্তু ইমান টিকে রাখা যায় না। তো কষ্ট হচ্ছে আপনাদের আমার ভাইয়েরা, কাউকে গালি দিতে হয় না, এমনিতেই তারা সবসময় কলঙ্ক খোঁজে, কিভাবে কলঙ্ক দেয়া যায়, আছে না নাই? তাদের অবস্থাটা কেমন জানেন? তারা বরাবরের মতো হুজুরদের খালি ভুল খোঁজে, ওই ব্যক্তির মতো। আপনার কথাগুলো জানেন, একটু শুধু শেয়ার করছি, বলবো। একজন ব্যক্তি, আপনারা জানেন তো, শুধু শেয়ার করছি, চাঁদ দেখেছে, প্রত্যেকদিন সে যেভাবে চলে সেভাবেই চলেছে, তো মানে সেভাবে চলতে পারে না, অন্যভাবে চলেছে। হঠাৎ করে বাথরুমে গিয়েছে এক ব্যক্তি, বাথরুম চেপেছে, বাথরুমটা সেরে, তো মুসলমান মানুষ তো, সে যখন মানে চাঁদ দেখে, নতুন চাঁদ দেখলে পরে আমাদের কিন্তু একটা উৎসাহ জাগে যে ঈদের নতুন চাঁদ তো হারে দেখে আসসালামু আলাইকুম দিলে পরে গোটা এক বছর ভালো যাবে, আছে না নাই? কথা বলেন। ব্যক্তিটা বাথরুমে গিয়ে ল্যাট্রিন সেরে, টয়লেট সেরে যখন বেরিয়ে গেছে, বেরিয়ে গিয়ে সে দ্রুত বেগে পাশ থেকে বলছে নতুন চাঁদ, ঈদের চাঁদ উঠেছে, শাওয়ালের চাঁদ উঠেছে। বের হয়েছে, যখন বের হয়ে সে দোয়া করবে, সুন্দর করে চাঁদ দেখে দোয়া করবে। তো এই সময় সে পানি খরচ করে হ্যান্ড ওয়াশও ব্যবহার করে না, সাবানও ব্যবহার করে না, বুঝতে পারতেছেন তো? আস্তে করে হাতটা এভাবে ধরছে, ধরে কয় আল্লাহ তুমি সারাটা বছর আমার সুন্দর করে সাজিয়ে দিও, ইসলামের আলোকে সাজিয়ে দিও, আমি যেন বিপদ বালা মুসিবত থেকে পরিত্রাণ পাই, আল্লাহুম্মা।
এই বছর তো আমার ভালো যাবে না, কারণ হচ্ছে গত বছরে আমি দোয়া করছি এরকম তো গন্ধ কয় না, এই বছরে চাঁদের সাথে দোয়া করলাম কিন্তু এরকম পায়খানা পায়খানা গন্ধ কেন? তাহলে এই বছর আমার ভালো যাবে? আচ্ছা বলেন তো, সে বলতেছে যে এই বছরের চাঁদটা কি কালিমা যুক্ত হয়ে গেছে। আপনারা বলেন তো দোষটা কি চাঁদের না ওর নিজের? কথা বলে না কেন? দোষ কি চাঁদের না ওর নিজের? ও নিজের তলে হাত দেয় নাই, ও চাঁদের ভুল ধরতে যাচ্ছে। আছে না নাই? আমার ভাইয়েরা, আজকে ঠিক এমনি করে যারা আলেম ওলামাদের ভুল ধরতে চান তাদেরকে বলি, আলেমদের ভুল ধরে লাভ নাই, ইমাম চেঞ্জ করে লাভ নাই, মাহফিলে বক্তা চেঞ্জ করে লাভ নাই। বক্তারা নিজের কথা বলে না, আলেমরা ঘর থেকে কথা নিয়ে এসে কথা বলে না, তারা যা বলে কোরআন থেকে বলে, কথা বলেন ঠিক কিনা? আপনারা কোরআনের বাইরে চড়েন, আপনারা টেন্ডারবাজি, সাদাবাজি, মদ, জুয়া, ইয়াবার ব্যবসা, ফেন্সির ব্যবসা, সুদের ব্যবসা, হারাম দিয়ে সব জীবনটা তছনছ করে ফেলে দিয়েছেন। আর এই কারণে যখন আলেমরা হক কথা বলে তখন আপনাদের গায়ে লাগে। আলেমদের দোষ নয়, নিজের দিকে তাকিয়ে দেখেন, আপনাদের চরিত্র চেঞ্জ করেন, আপনাদের গায়ে লাগবে না। কথা বলেন ঠিক কিনা? জোরে কথা বলেন। চরিত্র চেঞ্জ না করে, বক্তা চেঞ্জ করে, হুজুর চেঞ্জ করে লাভ হবে না। এই বাংলাদেশ দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনপদ, এই বাংলাদেশের মাটিতে ইসলাম বিদ্বেষী কোন কার্যক্রম প্রতিষ্ঠিত করতে চাইলে যেই ব্যক্তি ইসলামের বিপক্ষে যাবে ওর বিপক্ষে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাঁড়িয়ে তাকে নাস্তানাবুদ করে ছাড়বে। কথা বলেন ঠিক কিনা? জোরে কথা বলেন ঠিক কিনা? ইসলাম নিয়ে বাড়াবাড়ি করলে পরে কেউ পার পাবে না। আমাদের এই বাংলাদেশে হয়তো কেউ নামাজ কম পড়তে পারে, রোজা কম রাখতে পারে, কিন্তু কেউ যদি ইসলাম নিয়ে কথা বলে তাকে কিন্তু কেউ ছেড়ে দেয় না। কথা বলেন। আসুন, অনেক কথা একটু হেকমতে একটু সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে নিতে হবে। পাবনা অঞ্চলের ভাইরা কি চান আমি কিন্তু সেটা জানি, বুঝি। অনেক এলা মাহফিল আল্লাহ আমাকে করার তৌফিক দান করেন, ভালোবেসে আবার নিয়ে এসেছেন, ঠিক না? কিন্তু শুধু একটা জিনিস আপনাদের শর্ট করে বুঝিয়ে দিয়ে কোরআনের আয়াতের দিকে যেতে চাই এভাবে। আচ্ছা, আমরা যারা খেলি, ওই যে ছক্কা ছক্কা পিটাই না, ছক্কা পিটাই তো নাকি? ছক্কা পিটাইতে সাকিব আল হাসান খুব ভালো খেলতে পারে না? বটেও যা বেলেও বলেও যেমন চলে, ব্যাটিংয়েও তেমন চলে, কথা কয় না কেন? আচ্ছা, অলরাউন্ডার, হ্যাঁ ভালো গেছে, অলরাউন্ডার সব দিকে আছে। এখন সাকিব আল হাসানের যদি পা হয় ইনজুরি, পা একটা ল্যাংড়া, খেলতে পারবে? কোনো রান নিতে পারবে? মাঠ ঠিকই আছে কিন্তু খেলা হবে না। তো এখন আমরা আজকে টোয়েন্টি টোয়েন্টি বিশ্বকাপ খেলা খেলবো মনে করেন, কিন্তু সেই খেলাতে আজকে ছয় একটু কম নেব, চার আর ছয় নেব, তবে খুব হিসেব করে যাতে বোল্ড আউট না হওয়ার সম্ভাবনা থাকে, মানে না হয় যাতে দুই এক রান করে নিয়ে আপাতত মাঠটা টিকে রাখি। কথা বলে না, কথা বুঝতে পারছেন তো?
আপাতত মাঠটা আমরা গোছায় আজকে রান নেব এক আর দুই, বুঝেন নাই? এরপরে যখন মাঠ আলহামদুলিল্লাহ ক্লিয়ার হবে, ঘাস টাস মাসে ঠিক মতো গজাবে, তখন ছক্কা পিটবো, কখন খেলা হবে, কথা কয় না কেন? জোরে কথা বলেন ঠিক কিনা? আজকে খেলবো একটু এক দুই রান নেব, এরপরে আমরা খেলবো ছক্কা, কথা কয় না কেন? রাজি আছেন তো ইনশাল্লাহ? খেলা হবে তো? কথা বলেন, খেলা হবে? জোরে বলে ইনশা, আর একটু জোরে বলে ইনশা। আসেন সামনে এগিয়ে যাই। আমরা বরাবরের মতো বলেছি যে এই কোরআন, এই যে হাদিসের কথা, কোরআনের কথা বললে পরে এক পক্ষ না জেনে না বুঝে তারা কখন আবু জেহেলের খাতায় নাম লিখছে ওই সারিতে সে নিজেও জানে না, কথা কোন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন সুন্দর করে যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, চুপটি করে বসে থেকে মনোযোগ দিয়ে তোমরা কোরআন শোনো, মনোযোগ দিয়ে কোরআন শুনতে হবে। আল্লাহ বলছেন আশা করা যায় লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তোমাদের উপরে রহমত নাজিল হবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষদেরকে কোরআনের দাওয়াত দিলেন, অন the other hand অপরদিকে আবু জেহেলের গোষ্ঠীরা বলল, না না না, এই কোরআন তো শোনা যাবে না। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আবু জেহেলের গোষ্ঠীরা বলছে, আবু জেহেল বলে কোরআন তো শোনা যাবেই না, যখন কোরআনুল কারীমের তেলাওয়াত হবে, তাফসীর হবে, ব্যাখ্যা বিশ্লেষণ হবে, তোমরা কোরআন তো শুনবাই না, বরং যারা শুনতে আসে তারা যেন শুনতে না পারে এই জন্য কোরআনের মাহফিলটাকে লন্ডভন্ড করে দাও, মারামারি কাটাকাটি হানাহানি লাগায় দাও। আছে না নাই? দেড় হাজার বছরের যে অবস্থানগুলো ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, আজকে আমরা দেখতে পাচ্ছি আজ থেকে দেড় চোদ্দশো বছর পূর্বে যা ঘটেছে, আজকে যেন গোটা বাংলাদেশের জমিনে মক্কি জিন্দেগি চলছে, এটা যেন মাদানী জিন্দেগি নয়। কথা বলেন ঠিক কিনা?